নমস্কার, টুকটুকির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি যে রান্নাটা নিয়ে এসেছি সেটা আবাল বৃদ্ধ বনিতা সবাইকার জন্য, কারণ বর্ষাকালে শাক কেউ খেতে চায় না, তাই জন্য শাকটা যাতে সবাই খেতে পারে তার জন্য আমি এমনভাবেই রান্না করব যে তাতে কোনো পেটের সমস্যা হবে না, কোনো রকম কিছুতেই সমস্যা হবে না। ফ্রাই প্যান গরম করে একদম হাফ চামচ তেল দিয়ে জোয়ান দিয়ে রান্নাটা করতে হবে। এই যে তেলের মধ্যে আমি জোয়ান দিয়ে নিয়েছি, আর শাকটা হলো কলমী শাক। একটু জোয়ান দিয়ে নিলাম, তার মধ্যে একটুখানি লবণ দেব। এই লবণটা কিন্তু মাথায় রাখতে হবে, পরে যখন শাকের মধ্যে আবার একটু লবণ দিতে হবে, এটা মাথায় রেখে দিতে হবে যে এখন যেটা দিয়েছি আর সেইটা যেন ব্যালেন্স হয়ে যায়। এবারে ভালো করে ভাজতে হবে খুব সুন্দর করে। এরপরে একটা শুকনো লঙ্কা দিতে হবে, সেটাও ভাজা হবে। সুন্দর করে সবটা ভাজা হবে আগে। ভাজতে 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 একটা সুন্দর গন্ধ বেরোবে। জোয়ান হলো হজম করায়, সেই জন্যই বর্ষাকালে অনেকেই শাক খেতে চান না, কারণ অনেকের পেট কামড়ায়, অনেকের অনেক রকম অসুবিধা হয়। কিন্তু যদি জোয়ান দিয়ে রান্না করেন তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। এতে ইচ্ছা করলে আপনারা রসুনও দিতে পারেন, আমি দিইনি, কিন্তু দিতে পারেন রসুন, সেটাও খুব ভালো হয়। রসুন ব্যথা বেদনার অনেক উপশম করে। এবারে শাকটা আপনি কড়াতে দিয়ে দিলাম আমি। দেওয়ার পরে ভালো করে নাড়ব। নাড়তে নাড়তে একটুখানি দেখুন সবটাই হবে কিন্তু লো ফ্লেমে, কোনোটাই আপনি কিন্তু বেশি করে আঁচে করতে পারবেন না, কারণ মাথায় রাখতে হবে তেলটা কিন্তু একেবারেই কম, হাফ চামচ। ঝুড়ি যেটুকুনি লেগে আছে সেটুকুনি আমি দিয়ে দিলাম। আবার দিয়ে আবার আমি নাড়ছি। নাড়তে নাড়তে দেখুন এপাশ থেকে ওপাশ সমস্ত নিচ থেকে উপর ভালো করে নেড়ে নিচ্ছি। কম তেল যেহেতু সেহেতু বারবার আপনাকে নাড়তে হবে আর চাপা দিতে হবে, আর ফ্লেমটা থাকবে লোতে, কারণ আপনি যে বসিয়ে চলে যাবেন সেটা হবে না। আর একটা জিনিস দেখুন, অনেক সময় নুন যদি আপনি দেন ম্যাক্সিমামই হয় শাক থেকে জল বেরোয়, কিন্তু এটাতে বেরোবে না, একদমই বেরোবে না এটাতে। ভালো করে নাড়তে নাড়তে নাড়াচাড়া করতে করতে একটুও জল পাবেন না আপনি, শাকে বেরোবেই না একেবারে, কারণ বেশি করে তেল দিলেই না শাকে জল বেরোয়।
একদম ভালোভাবে নাড়াচাড়া করতে করতে সুন্দরভাবে হয়ে যাবে হচ্ছে। এবারে চাপা দেব। দেখুন মনে হচ্ছে অর্ধেকটা হয়েই গেছে। এইবারে চাপা দিয়ে দেবো আমি। চাপা দিয়ে জিনিসটা হবে, একটু হওয়ার পরেই আমি খুলে নিলাম। খুলে নিয়ে আবার নাড়ছি, নাড়তে নাড়তে ফ্লেমটা কিন্তু ওই একই আছে, লোতে, একদম লো ফ্লেমে করলে কোনো রকম তলায় লেগেও যাবে না আর সুস্বাদু হবে জিনিসটা। এত ভালো গন্ধ বেরোয় যে আপনি না করলে বুঝতে পারবেন না। আশা রাখব প্রত্যেকে আপনাদের নিজ রান্নাঘরে এটা করুন, কারণ শাক প্রত্যেকেই খান। হ্যাঁ, হয়তো এইভাবে হয়তো খাননি, খান, দেখুন, পরখ করে দেখুন। আমি করছি বলেই যে সেটা ঠিক তা নয়, পরখ করে দেখুন নিজেরা। আবার একটু চাপা দিয়ে দেবেন, চাপা দিয়ে দিলেই জিনিসটাতে ভালোভাবে হয়ে যাবে। মানে যেটাকে বলে খুব সুন্দর করে মানে মজে যায় জিনিসটা আর কি। চাপা দিতে দিতে ভালো করে খুন্তিতে নিয়ে একটুখানি মাখিয়েও নেব। সেটাতে মাখিয়ে নিলে কি হয় না, নরম হয়ে যায়। নরম হয়েই গেছে একেবারেই, কিন্তু তবু একটুখানি খুন্তি দিয়ে একটুখানি চেপে চেপে নিলে একটু মাখা মাখা হয়। সে মাখা মাখাটা হয়ে যাবে। আর একটু নুন দেব, কারণ আগে যে নুনটা দিয়েছিলাম সেটা একটু কমই দিয়েছিলাম, সেই জন্য আমি একটু নুন দিলাম যাতে ব্যালেন্স হয়ে যায়। আর লঙ্কা তো দেওয়াই আছে, আমি একটু চিড়ে দিয়েছি, আপনারা গোটা দিতে পারেন, কারণ বাচ্চারা যদি খায় তাতে কোনো অসুবিধা হবে না, ঝালটা হবে না। এটাতে আবার জানেন তো পেঁয়াজও দেওয়া যায় ছোট্ট ছোট্ট করে, রসুন পেঁয়াজ সব কিছুই দেওয়া যায় ছোটো ছোটো করে, কিন্তু শাকের গুণটা নষ্ট হয়ে যায় বলে আমি দিইনি। একেই তো বর্ষাকাল, বুঝতেই পারছেন। সুন্দর দেখুন কড়া থেকে ছেড়ে এসছে, কোনো রকম তেল নেই, কিচ্ছু না। সবাই পরখ করুন, সবাই দেখুন, সবাই করুন হাতে করে, এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, কমেন্টে বলুন এবং লাইক করুন। খুব ভালো থাকবেন। দেখুন একদম পুরোটা হয়ে গেছে, একদম পুরো হয়ে গেছে, কোনো রকম কিছু অসুবিধা নেই কোথাও, আর কড়াতেও লাগেনি। এবার আমি এটাকে বাটিতে তুলে নেব। নাড়াচাড়াটা যত করা যায় ততই ভালো আর কি, তত ভালো হয় আর কি জিনিসটা। ওই জন্য আমি একটু বেশি নাড়াচাড়া করছি।
করলে কি হবে, এইবারে আমি করলে কি হয়, বেশি যত নাড়াচাড়া করবেন তত দেখবেন জিনিসটা মাখা মাখা হয়ে যাবে। এবারে আমি একটা ডিশে তুলে নিলাম। ভালো থাকবেন।